হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে গেছি, জানো তো কেন? দুদিন থেকে এত রৌদ্র উঠছে আর রোদ যত বাড়ছে আর আমি কাজ করতে খুব অসুবিধা হচ্ছে, তার জন্য আজকে আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। তো সকালে সব কাজ করে কিচেনেও চলে এসেছি। আজকে সিম্পল কিছু একটা মেনু বানাবো, রিচ খাবার করবো না।
তো আজকে
আজকে আমি যেটা করব, এখানে দেখো কিছু কুচো চিংড়ি মাছ নিয়েছি, যেটা তোমার দাদা ভাইয়ের খুব ফেভারিট। এই চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে রসুন, কালো জিরে, পেঁয়াজ, লঙ্কা, লাল লাল পাকা পাকা লঙ্কাগুলো ছিল, আর দু চারটে শুকনো লঙ্কাও দিয়েছি। এই বাটাটা করলে না ওটার এটা দিয়েই ওর ভাতটা খাওয়া হয়ে যায়। আর এখানে করছি আলু পোস্ত। আর এই চিংড়ি মাছগুলো বাটতে না খুব অসুবিধা হয়, চিংড়ি মাছের খোসাটা যেহেতু বা মোটা হয়, তো শিলনোড়াতে বাটতে খুব প্রবলেম হয়। আর জানো তো কতদিন হলো আমি শিলনোড়াটাকে ধার করাই না, তো এর জন্য আরোটা বেশি প্রবলেম হচ্ছে। তো দেখতেই পাচ্ছি না শিলনোড়া যারা যেখানে ধার করে শিলবার, তো তাদেরকে আমি দেখতেও পাচ্ছি না যে শিলনোড়াটাকে ধার করিয়ে নেব। তো যথারীতি তারপরে আমি ভাবছি যে এখন তো করতেই হবে, কোনো উপায় নেই। আর এটাতে মিক্সিতেও বাটলে পরে ভালো লাগবে না খেতে, একটুকু টেস্ট পাওয়া যায় না এটাতে। তো আমি ভাবলাম যে কিছু করার নেই। আর গরমে গরমে ভাবছিলাম যদি এটা মানে বসে কোথাও বাটা যেত, তো আর ওখানে আমার রান্নাঘরে একটুকু জানো তো স্পেস নেই যে নিচে বসে সুন্দর করে বাটবো, তো সেটার কোনো অপশান ছিল না, যার জন্য। আর এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার চিংড়ি মাছ বাটা কমপ্লিট হয়ে গেছে। আর চিংড়ি মাছটা বাটার পরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে তারপরে তোমরা একটু ভালো করে মিক্সড করে নিলে এটা রেডি। আর এটা খেতে খুব টেস্টি হয়। একে তো চিংড়ি মাছটার টেস্ট আছে, আর তারপরে যদি তোমরা এটাকে এত সুন্দর রসুন, লঙ্কা, কালো জিরে সব কিছু দিয়ে যদি এটাকে বাটো আর শিলনোড়ায় বাটলে তার একটা আলাদাই টেস্ট হয়।
আরেকদিকে আমি বসিয়ে দিয়েছি কচু শাক। এই ইলিশ মাছের দুটো মাথা ছিল এর আগের দিনের দুটো,
তো সেটা দিয়ে আজকে কচু শাকটা করে নেব। আর কচু শাক আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। তো এখানে কচু শাকটা আমি বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে স্নান করতে চলে যাব, স্নান করে পুজো দিয়ে নেব। আর তারপরে হচ্ছে যেটা হয়েছিল, স্নান করে পুজো দিয়ে আমি ঘুমিয়ে গেছিলাম। আর ঘরে বসে থাকতে ভাবছিলাম কি করব, এত তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। তো শ্রাবণ মাসে তো প্রতিবারই আমি মেহেন্দি আর সবুজ চুড়ি পরি, তো এবার আর পরা হয়নি এখনও। আমি ভাবছিলাম সোমবার দিন পরবো, তো আজকে যেহেতু রবিবার, তো ভাবলাম যে আজকে একটু পরে নিই। তো ওই মেহেন্দি পরেছি আর সবুজ চুড়িটাও পরবো। আর মেহেন্দি জানো তো, আমি যখনই মেহেন্দি পরি, যতক্ষণ আমি হাতে জল না লাগাই ততক্ষণ কালার আসে না। জল লাগানোর পর এতটা ডার্ক কালার হয় যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সত্যি কথা বলতে কি, আমি মেহেন্দি একটুকু পরতে পারি না, যেমন পারি তেমনই পরেছি, কিন্তু মেহেন্দি পরতে আমার খুবই ভালো লাগে। আর এখানে এর আগের বছরের কতগুলো সবুজ চুড়ি ছিল যেগুলো আমি রেখে দিয়েছিলাম, ভালো করে গুছিয়ে, যে প্রতি বছরই তো পরি, এবার ছিল দেখছি, তাই জন্য এবার আর কিনতে যাইনি দোকানে। আর এখানে না কতগুলো চুড়ি না বেশ ফেটে গেছিলো, আর দেখবে কি ভাঙা ভাঙা চুড়ি তো পরতে হয় না, তো আমি বুঝতে পারিনি, এত তাড়াহুড়োর মধ্যে পরছিলাম। আর এদিকে ওই ভাঙা চুড়িগুলোর জন্য আমার হাতও অনেকটা কেটে গেছে। তো এখন আমি এই চুড়িগুলো পরে নিই, সবুজ চুড়ি পরা হয়ে গেছে। আর এখানে আমি বিকেলবেলা, সেদিন তোমার দাদা হচ্ছে বাবাধাম থেকে এসেছিলো, এবার প্রসাদটা গুছিয়ে আমি কাউকেই দিতে পারিনি। তো ভাবছি যেহেতু এখন ফাঁকাই আছি, তো প্রসাদ তো সবাইকেই দিতে হবে ফ্ল্যাটে, তো ওই জন্য গুছিয়ে নিচ্ছি।
এখন প্রসাদগুলো রেডি করে নিচ্ছি, কারণ তো একে তো গরম আর খুব।
কি পিঁপড়ের উৎপাত হয়েছে, এত পিঁপড়ে ধরে গেলে তখন আর কাউকে দিতে পারবো না। তো দোকানের স্টাফরা আছে ওদেরকেও দেবো, আর কিছু রিলেটিভ আছে আর ফ্ল্যাটের মধ্যে যারা আছে তাদেরকেও দেবো। তো ওই জন্য ভাবছিলাম গুছিয়ে দেরি করে আর না লাভ নেই, এখন দিয়ে এই কাজটা একটা বিশাল বড় কাজ। কবে থেকে পরশু দিন এসেছে তোমাদের দাদাভাই, তো এখনও আমি এগুলো গুছিয়ে করতে পারিনি। ও বলছে তুমি এখনও প্রসাদগুলো রেডি করতে পারো নি, কবে দেবে? তো আমি ভাবলাম যে থাক এখন আর ইয়ে করে রেডি না করে তাড়াতাড়ি করে এগুলো গুছিয়ে সবাইকে দিয়ে আসি। আর এইদিকে আমি তারপরে এখন সন্ধে বাজে 7টা মতো। আর দেখো তোমাদের দাদাভাই বাবাধাম থেকে, মানে তারাপীঠ বাবাধাম থেকে তো প্রতিবার তারাপীঠে গিয়ে জল আর ঠাকুরকে পুজো দিতে, তা তারাপীঠের আচার খুবই ভালো। আর তো বলছিল কি কি আচার নেব, তো এখানে অনেকগুলো আমার পছন্দের আচার নিয়ে এসেছে, যার মধ্যে একটা নিয়ে এসেছে লঙ্কার আচার, যেটা আমার একদমই পছন্দ না। আর মিষ্টি আচারও নিয়ে এসেছে। তো তোমাদেরকে দেখাই কি কি আচার নিয়ে এসছে। তো দেখো, আর এখানকার আচারগুলো খুবই টেস্টি হয় আর খুব ভালো লাগে খেতে, আর অনেক দিন যায়ও। আমার কাছে এমন কোনো, যতবার ও পুজো দিতে যায় তারাপীঠে ততবারই 3-4 রকমের আচার নিয়ে আসে। তো এই করে করে আমার কাছে সব রকম আচার আছে, তেঁতুল বলো, লঙ্কা বলো, মিক্সড আচার, মানে সব আচারই মোটামুটি আছে। তো আচারগুলো রসুনের আচার, কাঁঠালের আচার, তারপরে আজকে যে এবার যেটা নিয়ে এসছে দেখো লঙ্কার আচার নিয়ে এসছে, যেটা ছিল না। আর এখানে নিয়ে এসেছিলো একটা আমের আচার, এটা আমি টেস্ট করেছি আগেই, এত টক এই আচারটা, আর খুবই টেস্টি ছিল আচারটা। আর দেখো, আর আচারের এত সুন্দর স্মেল, মানে কি বলবো তোমাদেরকে আর। আর এখানে এই আচারটা হচ্ছে আমের মিষ্টি আচারটা, যেটা সোনা খেতে খুব ভালোবাসে, তাই জন্য ও নিয়ে এসছে। সোনা নয়, আমিও ভালোবাসি এই আমের মিষ্টি আচারটা। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য টাটা। আমি আচারটা টেস্ট করি, আর তোমাদেরকে ততক্ষণের জন্য টাটা করে দিলাম। Bye bye.